বাপের কথা শুনে না, এক ভাতারে সংসার চলে না। এ বাংলাদেশের টেডি মেয়ে বাপের কথা শুনে না, এক ভাতারে সংসার চলে না। এইখানেরই কথা আমার এইখানেতে রইল, এ জাউলের কিছু কথা আসিল যে আদাউল ভাইয়া কোন বুদ্ধি করিল, ঘটক বেঠাক নিয়ে আবার যাই। আসিল যে ঘটক বেটা কোন বুদ্ধি করিল, এজাউলের সঙ্গে কথা বলে যে দাদুরে আরে ও।
দাদা ওই শালা গেল করে।
শালা দেখ তো শালা, আজ তোর টার মিল গো।
ও
ইগার মানুষ বেমার শুনতেছে, এত খুশি গেলে।
ও দাদা কোন দিন ডাকতাছে, দাঁতে টেনে ধরছেন নাকি?
ও দেখ তো শালার কথা, তোর তাদের আর ওই দিন আছে রে।
আমার বলছে তাই না?
দেখ তো আসুন, এ কালে যে দিলি রে, এর তো কোনায় গলি না,
ও দাদা এখানে তো আইছে তোমার, না হলে কে এখানে আসবো?
এটা তো আমি বুঝছি। ওইখানে তোর সারমারাতে ডাক দিছ, কাটার বিল থাই শুন।
ও দাদা শোনো, তুমি যে সিঁড়ি দেখাইছ দাদা আমার এত ঘুম ধরে নাই।
হুম দেখ তো শালা, আমি তো প্রথম দিনই তো কইছি। এই এখন কি করবো তাড়াতাড়ি কত দিবি
ও দাদা শোনো, যত টিয়া বসে লাগুক আমি কিন্তু শেফালিক চাই।
দেখ, এই এই শুন, একালে শুক্রবার না,
হ্যাঁ
তোর বন্ধু বান্ধব দুই চার জন থা, তাহলে সাথে নিবি।
ও দাদা বন্ধু বান্ধবের অভাব নাই, জমতাই অন্ধি বন্ধু।
ও তাহলে শুন, দুই চারটে ডাক দে, আইজি যায় বুঝছ, একবার কাম সারি আইমু।
হ্যাঁ হ্যাঁ। ও দাদা দেরি করিও না বুঝছ, আউর ফাউর কথা কয়ে সময় নষ্ট করবে না।
ক হ্যাঁ
তুমি যাবে আর আমাকে বিয়েটা করা দেবে, না হলে আমি বাঁচতাছি না।
শালা দুই চারজন মানুষ নি সাক্ষী সুখী রাখবো না।
আচ্ছা ঠিকই আছে, আমি আমার বন্ধু বান্ধব নিয়ে তোমার সাথে দেখা করতেছি।
আচ্ছা আয়া আয়া আমার
আচ্ছা গেতাছি।
আয় হয় আবার আয় বিশ কেজি আমরা পরে বন্ধু বান্ধব লাই বলাই আহ
ও দাদা, আর আমার কোথাও যা না কে?
ও এ সামনে সামনে আহ আদিয়া।
আচ্ছা।
হ্যালো হ্যালো ও জাদুরে আরে ও ও রে ও শেফালিলো তোর আইনে কেনতে সে পর খাইলে আইছে মানুষ বইবার ফিরা দে। ও শেফালিলো শেফালিলো তোর আইনে কেনতে সে পর পার্থ আইয়া পড়তে বইবার ফিরা দে। ও শেফালিলো এইখানেরই কথায় আমার এইখানেতে রইল, এই ঘটক বেটার কিছু কথা সামনে আসিল। শোনেন শোনেন মাউনেরা সবারে যাই বলে, এই ধৈর্য ধরে শুনবেন জানি সকলে মিলিয়া। শেফালি জাদুরে আরে ও ও রে।
ও বড় আমার যখন কোনো সময় দুই নম্বর পাইছ
ঠিকই আছে, আমি এলা মোষ নিয়ে আর বসছিলাম বা
আর তোমার মনে নাই তাও তো মস্তিরের গেছ।
শুক্রবার তুমি আগে বেলায় আইসো, আমি এলা কাম ধরতে পারি।
এলা বসের জায়গাও করো নাই।
বাবা আছেই তো, এই যে সব বন্ধ রেডি কো।
শোনা তো গেলে গেলা নে হ এলা দেখামু বুঝছ, যদি ক্লিয়ার হ আজি কাম সারবো।
হ্যাঁ আচ্ছা হ্যাঁ হ্যাঁ আচ্ছা, আমি এলা তাইলে
আচ্ছা আচ্ছা বড় অর্ডার দিও।
এগো শেফালের মাও,
আল্লাহ
ও শেফালের মাও,
হ্যালো তো হ্যালো।
মাগি যে কই যায় গাই যে বিয়ের দিন তারিখ মধ্যে তো কই শেফালের মা
কি হয়েছে তোমার তো মুখ করতাছ কে?
ভালা কথা গেলাম, মুখ কখন করলাম। এই যে শোনো, ওই সাধুকা আছে না, চ্যাংরা নিয়ে আইছে,
কি নাইছে?
চ্যাংরা নিয়ে আইছে।
একবারে পাইতাইছে।
হ্যালো
বাতা সাহেব কি হরমু?
ই করো, এই যে আজ খড়খড়া করতেছে মানুষ দিলে শুনেবে।
হ্যালো হ্যালো
শোনো, গিলি গেলে ডাক দেও, চ্যাংরাটা এলা দেখবো বলে। এখানের যুগে না পুনাই চ্যাংরা চিংড়ি দেখবো, চিংড়ি চ্যাংরা দেখবো, বুঝো নাই? এলা ডাক দেও।
ঠিকই আছে। ও মাই শেফালে,
ও কাকা চালু করো তো।
ও মাই শেফালে,
মা গো, ও মা, এই জানি নু তুমি এত হাঁটাই করো, তোমার লাগে কোন জায়গায় যে আমি শান্তি পাইনি।
দেখো তুমি দেখো শেফালে হানা অগিলি তুই কই গেছিলি?
ইয়াল্লা জোসনা আইসে কত কত খেলতে গেছিলাম সেই আগের বার আমি গো আম্মা।
অগিলি তোকে আমি কেমন গুজো করাই দিলাম, ঘাম চাস কে তুই?
আই গেলে
ইয়াল্লা
কথা আসতে কম মানুষ হয়েছে বিয়ের পারলি
বাবা কার বিয়ে?
তোর মায়ের
দেখ তো কামলা খালা রাউডা।
মা আরে চুপ করো বাবা, চুপ করো, শুন মাঝে শুনবো।
কই তুই কস নাই, তুই কস নাই।
আমা তুমি আমাকে তাড়াতাড়ি বিয়ে বইতাছ।
অগিলি
আই গেলি
ওই সাহারা যেটা করে তুই অনেক শুনলি।
কইতেই ভুল করছিলাম। তোমার তোমার
অগিলি তোর না বিয়ে আজকে?
ও মা কোন দিন কোন দিন আমার বিয়ে?
তোর চেহারা এসে পছন্দ না করতে তুই ফাল বাড়ি উঠতে হস।
বিয়ের কথা শুধু মাসে পরে।
ও মা আমার বিয়ে হবো।
হ্যাঁ হ্যাঁ অগিলি তুই না ঘামি ভয় বাড়াইছে মানুষ দেহারাইতে যা গুজো করাই নিয়ে আইগে।
না একটু গোসল টুসল করাই দেবো আমারে।
আহই
ও মা শোনো, আমাকে নিবিষ্টি দিয়ে দিবা।
লিপস্টিক দিয়ে দিমু, আলতা দিয়ে দিমু, কাজল দিয়ে দিমু, আর কতটা দিয়ে দিমু। আহই।
এই শেপালি সুন্দরীর বিয়ালো, মাথায় টিকলি দিয়ালো, তোরা হেলিয়া দুলিয়া নাচে গো, সখী হেলিয়া দুলিয়া নাচে গো। শেপালি সুন্দরীর বিয়ালো, মাথার মুকুট দিয়ালো, তোরা হেলিয়া দুলিয়া নাচ গো, সখী হেলিয়া দুলিয়া নাচ গো। এই সকালে সুন্দরীর বিয়ালো, চালন পাতি দিয়ালো, বেবি হেলিয়া দলিয়া নাচ গো, সখী হেলিয়া দলিয়া নাচ সখী হেলিয়া দলিয়া নাচো গো, সখী হেলিয়া দলিয়া নাচো গো।
আর সাবালের মাও, সাবালের মাও, এই যে
কাকা
ও
এই যে শোনো, ইতি গিল্লি দেখাইছ দে
না কেমন গুছু করাই দিয়ে শাড়ি পিন্দালাম।
একটু কই চেংড়ার অস্থির হয়ে গেছে দেখাও।
আমার সুন্দর দেখা যা,
ও গা, তোমরা এটা কোন ব্যবসা
অবাক
আং আম্মা আমারে সাজাই দিচ্ছে।
শুরু করছো?
এই যে তোমার চাচি নিয়ে আইতাছে, বসো আল্লাহ বসো, আল্লাহ বসো।
তাড়াতাড়ি সাদা নেহা কত আমার আনো গো।
অগিল্লি মদত কাহার দে
দেখো
অগিল্লি যা আবার সালাম দেশ
আম্মা কি কুমু যাই আমি কোন। আসসালামু আলাইকুম,
সালাম আয় এই শালা এ দে আগে
তো বসে মারো হয়
দই দই
জামাই ভালাই
হ্যাঁ, এটি দেহ এটি দেহ।
কেরা দেখছ
কে গো গো জামাই ধার কুদালাম না হালা
এক মিনিট।
এই আকু আকু
ও দাদা, এর যা যায় অনেক সুন্দর দেয়া যা।
মাইকা
মাও ও
ঠাগি তু পুঙ্গা একের বাল পাইছি রে ঠাগি তু।
এই তো হাসুদ পারবিনের গলা গো।
তুই আউ করিস না
শোনা, তোমার নাম কি গো?
আমার নাম শেফালি।
মাই গো, তোমরা কই ভাই কই বই?
আমরা একটা ভাই বাট একটা বোন।
সাবাস, কেউ পড়াশোনার কুতুর?
ইন্টার পাস, ইন্টার কমপ্লিট করেছি।
হ্যাঁ যাই গো, শেষ করছো। আচ্ছা এই হ্যালো
দেদি করছে
হ্যালো
ও দাদা,
কই গেল রে? এলে শোনা, ও মা,
বাবু কো চ্যাংরা পছন্দ করছে বা, আলহামদুলিল্লাহ বাবু যাই পাকাটা ঘড়ক বা কো।
হ্যাঁ এখন শোনো, ও মা শোনো, এ তাড়াতাড়ি একটা মোল্লা ডাকো তো।
এই যে অবা
আও
এ ভাই আপনারা চিল্লাচিল্লি করেন না ভাই, এটা কিন্তু নাটক না, এটা দাঁড়িপাল্লা, বুঝতে পারছেন?
অবা তোমাকে একটা কথা বলি,
তো
আমার বাবু বই বলা বানান নাই, ওই আমার সারা ঘর মিলে আমার একটা বিডি।
হ্যাঁ হ্যালো হ্যাঁ
বাবু আমি মোল্লা টোল্লা ডাক দিয়ে বাবু না, বই বললাম মানে তুমি এলা ডাক দেও, আমি এলা আমি এলা বাড়ি বাসে গেলাম বা।
ওই যে ও মা, ও আমি জানি যে ঢ্যামনা আমাকে ভাঙবা। আরে মোল্লা সাহেব, আরে মোল্লা সাহেব, মোল্লা সাহেব বাদ আছেন গো?
আমায় কে ডাকে গো মোল্লা বলিয়ে, দুঃখে সুখে
শুয়েছিলাম খেরে পাল্লার তলে, আমায় কে ডাকে গো।
ডাকে গো
ওই আমায় কে ডাকে গো মোল্লা বলিয়ে, অতি সুখে শুয়েছিলাম সেরে পালার তলে, আমায় কে ডাকে গো,
মাইকে ডাকে গো মোল্লা বলিয়ে, হাঁটিতে না পারি আমি তারির ঘরে, আমায় কে ডাকে গো,
আমায় কে ডাকে গো মোল্লা বলিয়ে, হাঁটিতে না পারি আমি ডাকে বলিয়ে, আমায় কে ডাকে গো।
আমায় কে ডাকে গো মোল্লা বলিয়ে, হাঁটিতে না পারি আমি তারির ঘরে, আমায় কে ডাকে গো।
শালকুর বাড়ির বিয়ার খবর যাই গো তাড়াতাড়ি, যাই গো তাড়াতাড়ি গো আমরা যাই গো তাড়াতাড়ি। এই দাদাও মোল্লা আম্বো মোল্লা মোল্লায় আমরা সাত গাড়ি। এই মোল্লাগিরি করতে করতে পাইকা গেল চুলদারি। কোন বাসালা কয়া বেড়াই জানি না মোল্লাগিরি। ভাঙ্গা ঘরে শুয়া থাকি খাই গো মেঘের পানি। কালে ডাল খাইয়াই আমি মোল্লাসের পারে। কাতারি কালের ডাল খাইয়াই আমি মোল্লাসের পারে।
অগসলিমের মাও তোয়াক না গাও আমরা মশা মারে, অগসলিমের মাও দোয়াক না গাও আমরা মশা মারে। তিনটে হাঁড়ি কিনলাম মুরগি, হাইরে মুরগি
হাইরে মুরগি হাইরে মুরগি হাইরে মুরগি কালা মুরগি কালা মুরগি হাইরে মুরগি হাইরে মুরগি
মুরগি মুরগি আন্ডা পারে, মুরগি আন্ডা পাইরে মুরগি বুয়ার দিছে মরে।
সলিমের মাও হাতি জ্বালাও আমরা মশা মারি। ওগো সলিমের মাও হাতি জ্বালাও আমরা মশা মারি।
দিলাম মিঠাই খাইরে মিঠাই আইরে মিঠাই সাদা মিঠাই কালা মিঠাই মিঠাই দিলাম খাইয়ে, মিঠাইয়ের বাসনা পায়ে পোলা পানি পুটকি ধরা। ওগো সলিমের মা লাগাও না মশারি ওগো সলিমের মা, দুয়াত লাগাও না মশারি ওগো সলিমের মা, দুয়াত লাগাও না।
ও বাবু
বাবা রে, এটা কি বিয়ে বাড়ি না মরা বাড়ি? কোনো গীত গান কিছুই তো দেখলাম না।
তিস্তা নদীর চেকন মালা গো জলপাই ধরে ঝোপা ঝোপা। তিস্তা নদীর তিস্তা রহনা মনে রইছে গো গাছে পাতা জলপাই খাইতে। হাতে নাই মোর টাকা পয়সা গো নিজেকে নেব সাদের জলপাই। হাতে নাই মোর টাকা পয়সা গো নিজেকে নেব সাদের জলপাই। হাসান মেম্বর ভাই গো কিনিয়া দেব সাদের জলপাই। হাসান মেম্বর ভাই গো কিনিয়া দেব সাদের জলপাই। তিস্তায় নদীর বাতায় বাতায় কালিয়া কিসের নিশানা বাজে রে আমার কালিয়া নানকে। তিস্তা নদীর বাতায় বাতায় কালিয়া কিসের নিশানা বাজে রে আমার কালিয়া নানকে।
এই খুকি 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 খুকি।
তোমরা ওসার করিয়া পারবে সাহানা ও দয়াল ভাগিনা, তোমরা ওসার করিয়া পারবে সাহানা ও দয়াল ভাগিনা।
এই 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 যাও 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 সবাই যাও।
যাও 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 যাও।
কেরবা।
আরে বাবু, আমি তো এক কাম ভুল করে আইছি। ছাড়া আছে এক তো আমি ডাক নাই কে। ও বল্টু, এ সারা,
ও দাদা আমি লাটাই দিতেছি,
এই কিসের লাটটা উঠে সুত পারানি
আমার স্ক্রুপ ঢিল হয়ে গেছে গা।
শালে শালে বলে ভাই স্ক্রু ফেল হচ্ছে। এই সারা রাত কি করছস?
এ দাদা সারা রাত কি খাচ্ছি জানোস না?
কি খাসস?
দাদা সারা রাত আমি দুধ খাচ্ছি।
এই সুত পারানি মানুষে শুনলে কি কব?
হ্যাঁ
এই এই তাড়াতাড়ি আইতো দিয়ে।
হ্যাঁ। এ দাদা করে যাবে?
এই আমার বগলা আইতো, তাদের বগলা সুতামো।
হ্যাঁ তাও তো ভালোই হয়। এ দাদা এ তুই করে যাবি?
এই শালা, ওই ওই শোন, এক খানারা বিয়ের কাম পাচ্ছি, মেলা দিন হাতে বস না, কোনো কাম কাজ নাই, তোর দাদি জায়গা জায়গা অবস্থায়।
হ্যাঁ হ্যাঁ। এ দাদা বিয়ে তো যাবি, আমার বিয়ে করাবি না?
এই শালা আমি কি করবো কন্ত এখন? এই শালার গলে বউ থাকে না, চারটে বিয়ে করাইছি।
এ দাদা আমার নাম কোন পুরুষ আছে একটি?
না না, তোর পুরুষ আছে।
তাহলে এইখানে তো আমার বউ থাকে না, বুঝাস নাই?
ও বলছি তো, তোর না শক্ত করে বাংলাদেশে খুবই কম পায়।
না না আমার নাম কোনো সত্য পুরুষই নাই।
আর কি যাবি না যাবি না?
এ দাদা একসাথে যাবে, আমাকে বিয়ে করে দেয়া নাকবো।
এই কালু ভাই সুন্দর হয়ে বসেন আপনি।
হ্যাঁ
সারা তো দিয়ে আর রাস্তা জ্বালাই ফেলাইলো আমার।
তুই বিয়ে করে দিবি না? আমার বিয়ের হাউস যায় না।
এই শালা তোকে যে প্রথম বিয়ে করালাম নুননি,
এ দাদা ওই বই তো শুননি।
এই তোর কি চুরি করছে?
হ্যাঁ আরে কোষ না, এত মধ্যে টিহা চুরি করছে।
তোর কি চুরি করছে? ও তারপরে যে বিয়ে করালাম গুনগাঁও,
হ্যাঁ এ দাদা ওটার কথা আর কোষ নেই, ওই বউ খালি কই দুধ খাও।
এই শালা বিয়া বলে কি কর।
হ্যাঁ ভালো কথা কই।
তারপরে যে বিয়ে করালাম টেফলাই,
এ দাদা ওই বউ তো গেছে।
দেখছেন পুরুষ হই
হ্যাঁ একবারে খাঁটি পুরুষ, আমার নান করু পুরুষ নাই।
এই শোন, তারপরে যে বিয়ে করালাম চর,
হ্যাঁ এ দাদা কোষ নে, ওই বই তো ছয় সাতটা পোলাপান নিয়ে ঘর।
কি হয়েছে? আরে শালা এলে ভাত দিবার পাস না, আর বিয়ে চুদাচ্ছ।
হ্যাঁ আমি আবার বিয়ে করব।
ওই শোন, ওই ওরা আগ করবো তাড়াতাড়ি যায় বিয়ের কামটা সেরিয়ে পুচুত করে আইব।
ক এ দাদা দাদা যা।
এই যাবি?
হ্যাঁ যা।
হাট চাচা হারে না আগে।
হ্যাঁ
আচ্ছা।
আয়ো চাও চা নারকেল।